সূরাতুত তাওবা এর 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। পৃথিবী সৃজনের শুরু লগ্ন থেকে আল্লাহ পাক মানব জাতির জন্য 12টি মাস নির্ধারণ করেছেন। এই 12টি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ মাস বলে ঘোষণা দিয়েছেন রমজান মুবারককে, রমাদানুল মুবারককে, এই রমজান মাসকে। এই মাস শ্রেষ্ঠ হওয়ার অনেক কারণ রয়েছে। এর মধ্যে এক নম্বর কারণ, আল্লাহ পাক এই সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, এটি এমন একটি মাস যেই মাসের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছি। এই মহাগ্রন্থ আল কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। 2 নাম্বার হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসার 2 মাস আগ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা একটা কারণ। 3 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, শাবান হলো আল্লাহ, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার মাস, আর রমাদান হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর কারণ, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মাহে রমজান আসার আগ মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমস্ত সাহাবায়ে কেরামদেরকে এক জায়গায় একত্র করে আমাদেরকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম। হে দুনিয়ার মানুষেরা, তোমাদের উপরে মাহে রমজান ছায়া হয়ে এসেছে, রহমত হিসাবে এসেছে, বরকত হিসাবে এসেছে, মাগফিরাত হিসাবে এসেছে। শাহরুন মুবারাকুন, এটা একটি বরকতময় মাস। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাহে রমজানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য একটি রাতকে নির্ধারণ করেছেন, যেই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। কদ জাআলাল্লাহু ফারাদা আলাইকুম সিয়াম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমাদানে তোমাদের উপরে 30টি রোজাকে ফরজ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই মাসে আমাদের উপরে 30টি রোজাকে ফরজ করেছে। এরপরে 4 নম্বর যেটি বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফু লাহুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যুফিন ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি আমলের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 থেকে 10, 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। একমাত্র ব্যতিক্রম হলো মাহে রমজানের রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহু মিন আজলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একমাত্র ব্যতিক্রম হলো রোজা, যে রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দেব। কেন আমি আল্লাহ নিজে হাতে দেব? কারণ সব ইবাদতের মধ্যে লৌকিকতার সম্ভাবনা আছে, নামাজের মধ্যে মানুষকে দেখানোর সম্ভাবনা আছে, যাকাতের মধ্যে মানুষকে দেখানোর সম্ভাবনা আছে, হজের মধ্যে মানুষকে দেখানোর সম্ভাবনা আছে। একমাত্র ব্যতিক্রম হলো রোজা, যে রোজা বান্দা একমাত্র আমি আল্লাহকে ভয় করে রাখে, সে ইচ্ছা করলে যে কোনো জায়গা খেয়ে নিতে পারে, পানাহার করতে পারে, যৌন সম্ভোগ করতে পারে, কিন্তু সে সবগুলি বর্জন করে একমাত্র আমি আল্লাহর জন্য। যেহেতু বান্দা একমাত্র আমি আল্লাহর জন্য রোজাকে রেখে থাকে, রোজার মধ্যে কোনো লৌকিকতা থাকে না, এই জন্য আমি আল্লাহ নিজে হাতে তার প্রতিদান দান করব।
আরো জোরে বলেন। তাহলে এই প্রতিদান যে কি হবে, যে প্রতিদান আল্লাহ নিজে দেবেন, সেই প্রতিদান যে কতটা অপরিসীম হবে এটা কখনো কল্পনা করা যায় না। আবার কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে ওয়া আনা উজজা বিহি, আমি নিজেই তাদের প্রতিদান হব। অনেকেই বলেছেন যে এই রমজানের ওসিলা করে, রোজার ওসিলা করে কিয়ামতের ময়দানে বান্দা জান্নাত পাওয়ার পরে সবচেয়ে বড় সফলতা হলো আল্লাহর দিদার লাভ। যারা দুনিয়াতে আল্লাহর জন্য রোজা রাখবে তারা জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রোজার প্রতিদানের কোনো সীমা নেই কো। এখন এই রোজা এটা কাকে বলা হয়? রোজা বলা হয় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নামই হলো কি? রোজা। বিরত থাকার নামই কি? তবে তাসাউফ তত্ত্বের আরেকটি পরিভাষা রয়েছে, সেটি হলো যে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করার নামই হলো রোজা। সুবহানাল্লাহ বলেন। চোখ দ্বারা কোনো গুনাহ করা যাবে না, হাত দ্বারা কোনো গুনাহ করা যাবে না, জবান দ্বারা কোনো অশ্লীল কথা বলা যাবে না, চোখ দ্বারা খারাপ জিনিস দেখা যাবে না, কান দ্বারা খারাপ জিনিস শোনা যাবে না, হাত দ্বারা খারাপ জিনিস স্পর্শ করা যাবে না, পা দ্বারা কারো উপরে গিয়ে গিয়ে জুলুম করা যাবে না। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি গুনাহ থেকে নিরাপদ রাখার নামই হলো রোজা। সুবহানাল্লাহ। কিন্তু আমরা পানাহার না করাটাকে রোজা মনে করি, যৌন সম্ভোগ না করাটাকে রোজা মনে করি, কিন্তু রোজা থাকা অবস্থায় এই পাপগুলি থেকে নিজের এই অঙ্গগুলিকে রক্ষা করাকে রোজা মনে করি না। হুজ্জাতুল্লাহ বালেগা কিতাবের মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, দেহের যেমন খাদ্য রয়েছে আত্মারও তেমন খাদ্য আছে, আছে কিনা? দেহের খাদ্য মাটিতে উৎপাদিত ফসল থেকে তৈরি হয়, কিন্তু আত্মার খাদ্য মাটিতে উৎপাদিত ফসল থেকে তৈরি হয় না। আল্লাহ পাক সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলেছে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষকে জানিয়ে দিন আত্মার খাদ্য হলো আমি আল্লাহ পাকের আদেশ। দুনিয়াতে যারা যত বেশি আমি আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলবে তাদের আত্মা দুনিয়ায় তত বেশি আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়ে যাবে।
আরো জোরে বলেন। এই জন্য শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আত্মার খাদ্য হিসাবে সিয়ামের গুরুত্ব অপরিসীম, রোজার গুরুত্ব অপরিসীম। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দীর্ঘ 11টি মাস মানুষ নিয়ন্ত্রণহীন খাদ্য গ্রহণ করার কারণে, হালাল এবং হারামের তোয়াক্কা না করার কারণে, পার্থক্য ডিফারেন্স না করার কারণে মানুষের মধ্যে মালাকিয়াত স্বভাবটা দূর হয়ে যায়, বাহামিয়াত স্বভাব, পশুত্বের স্বভাবটা মানুষের মধ্যে প্রাধান্য পেয়ে যায়। মানুষ গুনাহকে গুনাহ মনে করে না, জুলুমকে জুলুম মনে করে না, অত্যাচারকে অত্যাচার মনে করে না। মানুষ জবান দিয়ে যা ইচ্ছা তাই করে, হাত দিয়ে যা ইচ্ছা তাই করে, চোখ দিয়ে যা ইচ্ছা তাই দেখে, কান দিয়ে যা ইচ্ছা তাই দেখে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাহে রমজান যখন চলে আসে, মানুষ যখন মাহে রমজানের রোজাগুলি ঠিকমতো রাখে, তার মধ্যে মালাকিয়াতের স্বভাব তৈরি হয়ে যায়। শুধু মালাকিয়াতের স্বভাব তৈরি হয় না, তার সাথে ঊর্ধ্ব জগতের গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়। আল্লাহর কাছে ওই বান্দা বান্দি ফেরেশতাদের চাইতেও বেশি দামি হয়ে যায়। আরো জোরে বলেন। আল্লামা ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘ 11টি মাস মানুষের আত্মা নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কলুষিত হয়ে যায়। মানুষ যখন মাহে রমজানের রোজাগুলি রাখে, তখন তার ওই অসুস্থ আত্মা আবার পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই অসুস্থ আত্মার অন্যতম প্রধান খাদ্য হলো রোজা। অন্যতম প্রধান খাদ্য হলো কি? এই রোজাকে যারা ছেড়ে দেবে তাদের অসুস্থ আত্মা কখনো সুস্থ হবে? এই জোরে বলেন, হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে পা রাখলেন, পা রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন। আবার দ্বিতীয় মিম্বারে পা রাখলেন, আবার আমিন বললেন। তৃতীয় মিম্বারে পা রাখলেন, আবার আমিন বললেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কখনো তো এমন বলা দেখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিম্বারে পা রাখতে যাব, সেই মুহূর্তে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যারা তিনটি নিয়ামত পাবে, তিনটি নিয়ামতের কদর তারা দুনিয়ায় করবে না, তাদের মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে এক নাম্বার হলো মান ওয়াজাদা ওয়ালিদাইহি ইনদাল কিবারি, যারা তাদের মা বাবাকে বার্ধক্য অবস্থায় পেল, কিন্তু মা বাবার খেদমত করে জান্নাত কামাই করলো না।
মা বাবাকে অবহেলা করলো, তাদের মতো হতভাগা দুনিয়াতে কেউ নাই কেউ। এরপরে আল্লাহ রাসূল বলেন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো কিন্তু আমি পেয়ারা হাবিবের উপরে দরুদ পেশ করলো না, তার মতো হতভাগা কেউ নাই কো। আর 3 নাম্বার, বাউদামান আদরাক রমাদান ফালাম ইগফার লাহু, যেই ব্যক্তি মাহে রমজানের রোজাগুলি পেল, রোজাগুলি রেখে নিজের জীবনের গুনাহগুলি মাফ করতে পারল না, তার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই কো। আল্লাহু আকবার। তার মতো হতভাগা কেউ নাই। যেই ব্যক্তি রমজান পেল, রমজানের রোজা রেখে নিজের জীবনের গুনাহগুলি মাফ করলো, এ জোরে বলেন মাফ করলো। এখন এই রমজানের রোজাগুলি আমরা জানব কোরআনের আলোকে, ইতিহাসের আলোকে, হাদিসের আলোকে, 4 নাম্বার চিকিৎসা বিজ্ঞানের আলোকে। প্রথম কোরআন। আল্লাহ পাক যত বিধিবিধানের কথা কোরআনে বলেছেন, কোনো বিধানকে আল্লাহ পাক বিস্তৃত বলেন নাই। শুধু আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো, ও আতুজ যাকাত, যাকাত আদায় করো, নামাজ কায়েম করো। একমাত্র ব্যতিক্রম হলো রোজা, যেই রোজার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মাত্র একটা সূরার মধ্যে বলেছে, যেটির নাম হলো সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা। এবং আল্লাহ পাক এই সূরার মধ্যে বিস্তৃতভাবে বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 183, 184, 185 এবং 186 মেবি অথবা 87 নম্বর আয়াতের মধ্যে এই রমাদান সম্পর্কে বিস্তারিত আল্লাহ আলোচনা করেছে। সুবহানাল্লাহ, বিস্তারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। আল্লাহ এটা বলেই তো ক্ষান্ত হয়ে যেতে পারতেন, আর কোনো কথা ছিল? আর কোনো যৌক্তিকতা ছিল? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রোজাকে ফরজ করি নাই, তোমাদের পূর্বে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং উম্মত এসেছে, আমি সমস্ত নবী এবং তাদের উম্মতের উপরে রোজাকে ফরজ করেছি।
দুনিয়ার মানুষের একটি নিয়ম হলো, দুনিয়ার রাজা বাদশাদের একটি নিয়ম হলো, তারা মানুষের কল্যাণ অকল্যাণের দিকে তাকায় না, নিজের ক্ষমতার দিকে তাকিয়ে সাধারণ মানুষের উপরে যে কোনো বিধানকে চাপিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? নিজের স্বার্থটা আগে দেখে। আল্লাহ আমাদের উপরে কত দয়ালু। আল্লাহ হুট করে শুধু রোজা ফরজ করার কথা বলেছে এটা না, আল্লাহ রোজা ফরজ করার পরে, করার কথা বলার পরে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, উম্মতে মুহাম্মাদিরা, আমি শুধু তোমাদের উপরে রোজা ফরজ করেছি তা না, বাবা আদম হতে ঈসা পর্যন্ত সমস্ত নবী এবং তার উম্মতের উপরে রোজা ফরজ করেছি। তারা যদি রোজাগুলি রাখতে পারে তাহলে তোমরাও রোজা রাখতে পারবে, কোনো চিন্তা করো না। আরো জোরে বলেন। কারণ আল্লাহ সূরা বাকারার মধ্যেই শেষের দিকে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের উপরে কঠিন কোনো বিধান চাপিয়ে দেন না। এরপর আল্লাহ বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তোমাদের সাধ্যের বাইরে কোনো বিধান তোমাদের উপরে চাপিয়ে দেন না, তোমরা রোজা রাখতে পারবে, এই জন্যই আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করেছে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন আমরা ইতিহাসের দিকে তাকাই, তারপরে আমরা পরের অংশের আয়াতের ব্যাখ্যা শুনব। বাবা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবীদের উপরে রোজা ফরজ ছিল কিনা? ঐতিহাসিকরা বলেছেন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সর্বপ্রথম আল্লাহ রোজা ফরজ করেছে জান্নাতে থাকা অবস্থায়। জান্নাতে থাকা অবস্থায় আল্লাহ পাক তাকে একটা রোজা দিয়েছে, সেটি কি? ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা। আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, জান্নাতে যা মন চায় তোমরা খাও, যা মন চায় তোমরা পান করো, তবে তোমাদের উপরে আমি আল্লাহ ছোট্ট একটি রোজা দিলাম, ছোট্ট একটি নিষেধ আমি আল্লাহ তোমাদের উপরে দিলাম। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, জান্নাতে এই যে একটি বৃক্ষ রয়েছে, এই বৃক্ষর ফল খাওয়া তো দূরের কথা, এর কাছেও আসা যাবে? এ জোরে বলেন, যাবে? তারা ভুল করে ফেলল, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া পাঠিয়ে দিলেন। আসার পরে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পরে প্রতি মাসে 3টি রোজা রাখতেন, যেটিকে বলা হয় আইয়ামে বীজের রোজা। আইয়ামে বীজের রোজা 14, 13, 14, 15 এটিকে বলা হয়। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পহেলা শাওয়াল এবং 10ই জিলহজ বাদে সারা বছর রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন।
এরপরে পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও প্রায় সারা বছরই রোজা রাখতেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঐশী বাণী তাওরাত পাওয়ার আগে 40টি রোজা রেখেছেন, তার উম্মতও রেখেছে, কিন্তু বিশেষত তিনি ইয়াউমে আশুরার দিনে রোজা নিয়মিত রাখতেন, তার উম্মত রাখতেন। এরপরে আপনার হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সুন্নাহ ছিল উনি একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না, এটা হলো তার সুন্নাহ। এভাবে সব নবীরা রোজা রেখেছেন। এরপরে যখন খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গেল, খ্রিস্টান ধর্ম তো আগে ঐশী ধর্মই ছিল, পরে তো বিকৃত হয়েছে। এদের মধ্যে তিনটা শ্রেণী হলো ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট এবং অর্থোডক্স। ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টরা তেমন রোজা দুই একটা রাখে, বেশি রাখে না। কিন্তু অর্থোডক্স যারা, তারা 40টা রোজা পরিপূর্ণ রাখত, যারা মুসার অনুসারী বলে দাবি করত। ইহুদিরা তারাও রোজা রাখত। হিন্দু ধর্মে সারা বছরে 24টা রোজা আছে, বৌদ্ধ ধর্মেও রোজা আছে, এমনকি অন্যান্য মানুষের বানানো যত ধর্ম সব ধর্মেই কম বেশি রোজা আছে। শুধুমাত্র জরথুস্ট্র ধর্ম বলা হয়, এরা রোজা রাখত না। এরা বলতো মানুষ কষ্ট করে ফসল জন্মায়, কিন্তু ফসল তো দেয় আল্লাহ, আবাদ নাই মানুষ করে, মানুষ কেন না খেয়ে থাকবে? তবে আগের জামানায় রোজা ছিল, তারা প্রথম রাত্রে খেত, পরের দিন সন্ধ্যা ইফতারি করত। আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন, এহসান করেছেন, আমরা প্রথম রাত থেকে নিয়ে আপনার সেহরির শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা খেতেও পারবো, আমরা স্ত্রীর সাথে সঙ্গ দিতেও পারবো, কিন্তু সেহরির সময় শেষ হওয়ার পর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সময়ে আমরা কোনো পানাহার করতে পারবো না, কোনো যৌন সম্ভোগ করতে পারবো? এই জোরে বলেন, পারবো? এটাই হলো আমাদের উপরে রোজা। এটাই হলো আমাদের উপরে কি? রোজা। এটা হলো রোজার ঐতিহাসিকতা। অর্থাৎ পৃথিবীর সব ধর্মে রোজা আছে, আগের নবী এবং তাদের উম্মতের উপরে রোজা ছিল, অনুরূপভাবে আল্লাহ আমাদের উপরে এই রোজাকে ফরজ করেছে। তারা যদি পারে তাহলে আমরাও পারবো। এখানে হতাশ হওয়ার কিছু, এই জোরে বলেন, আছে? নেই কো। এখন সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আল্লাহ কেন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেন তোমাদের অন্তরের মধ্যে ভয় তৈরি হয়, আল্লাহর ভীতি তৈরি হয়, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কারণ পৃথিবীর কোনো আইন মানুষকে অপরাধ থেকে বাঁচাতে পারে না, অপরাধ থেকে রক্ষা করতে পারে না। একমাত্র আল্লাহর ভয়ই পারে মানুষকে অপরাধ থেকে বাঁচাতে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমি যখন এখান থেকে প্র্যাকটিস নিচ্ছি, যে আল্লাহ দুনিয়ার কেউ না দেখলে আল্লাহ দেখে। এখন আমি যদি এরপরে কারো উপরে জুলুম করি, দুনিয়ার আদালতে আমার বিচার না হলে আল্লাহর আদালতে হবে কিনা? এ জোরে বলেন। আমি যদি সুদ খাই, ঘুষ খাই, দুনিয়ার আদালতে আমার বিচার নাও হতে পারে, কিন্তু আল্লাহর আদালতে হবে কিনা? আমি যদি কারো সম্পদ লুণ্ঠন করি, চুরি করি, ডাকাতি করি, দুনিয়ার আদালতকে ফাঁকি দিতে পারি, কিন্তু আল্লাহর আদালতকে ফাঁকি দিতে পারবো? এই ভয়, এই তাকওয়া যাদের অন্তরে তৈরি হবে, তারা রমজানের পরও কারো উপরে জুলুম করতে পারবে না, কারো সম্পদকে কখনো মেরে খেতে পারবে? এ জোরে বলেন, পারবে? এটাই হলো মূল প্র্যাকটিস, যে মানুষ রমজানের রোজার মাধ্যমে উইকায়া, তাকওয়া শব্দ আরবি উইকায়া থেকে এসেছে, মানে হলো বেঁচে থাকা, আত্মরক্ষা করা, নিষ্কৃতি পাওয়া, গুনাহ থেকে নিজেকে সংরক্ষণ করা। এটার নামই হলো তাকওয়া। এটার নামই কি? তাকওয়া। এখন তাকওয়ার স্বরূপ কি, উদাহরণ কি, বাস্তব নমুনা কি? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উবাই ইবনে কাব, তুমি আমার সামনে তাকওয়ার একটি উদাহরণ দাও, তাকওয়ার স্বরূপ তুমি আমার সামনে তুলে ধরো। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূলের সাহাবী, হে খলিফাতুল মুসলিমিন, এর উদাহরণ হলো একটি কাঁটাযুক্ত